অনেকে আমাকে প্রশ্ন করেন, নির্বাচনের পর দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন, বলল প্রেস সচিব। সারা দেশে হতে পারে বজ্রবৃষ্টি, দুই বিভাগে ভারী বর্ষণের শঙ্কা। বিপি ফাইন করেছেন, সেই টাকা যাচ্ছে জামাতের বায়তুল মালে, বললেন রিজভী। জানাবো bangladesh এর সুষ্ঠু নির্বাচন চান ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার প্রধান। এবং সর্বশেষে জানাবো দুর্নীতি নির্মূল না হলে সংস্কার কাজে আসবে না, বললেন মঈন খান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনেকে আমাকে প্রশ্ন করেন, নির্বাচনের পর দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন, বলল প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, অনেকে বলেন এই সরকারের জনপ্রিয়তা শূন্য, অনেকে আবার ভাবেন আমরা কোথায় যাব। প্রায় ডজন খানেক টিভি চ্যানেলের লোক আমাকে প্রশ্ন করেছে, নির্বাচনের পরে কি আপনারা দেশে থাকবেন নাকি পালিয়ে যাবেন, কি ভয়ঙ্কর কথাবার্তা। তিনি আরো বলেন, পুরো দেশটা এখন নির্বাচনমুখী। গ্রামে গিয়ে দেখেছি, শহরে দেখেছি, পুরাতন বা পুরান ঢাকায় ব্যানারে লেখা লালবাগবাসী তাকে চাই। অনেকে এখন চাওয়া পাওয়ার পর্যায়ে আছে, তারপর হয়তো সিলেকশন পর্যায়ে যাবে। প্রেস সচিব বলেন, পনেরো থেকে ষোলো বছর পরে আমরা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছি। সারা দেশে হতে পারে বজ্রবৃষ্টি, দুই বিভাগে ভারী বর্ষণের শঙ্কা। রাজধানী ঢাকা সহ দেশের সব বিভাগে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টি ঝরতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে দুই বিভাগে ভারী বর্ষণ হওয়ার আশঙ্কা করেছে সংস্থাটি। সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, ঢাকা, খুলনা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অফিস জানায়, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিত অংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও bangladesh এর মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু bangladesh এর উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় চব্বিশ সেপ্টেম্বরের দিকে একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিপি ফাইন করেছেন, সেই টাকা যাচ্ছে জামাতের বাইতুল মালে, বললেন রিজভী।
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল সংসদের নবনির্বাচিত সহসভাপতি এক দোকানিকে যে জরিমানা করেছেন সেটি করার এখতিয়ার ছাত্রনেতার আছে কিনা সে প্রশ্ন তুলেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী মিলনায়তনে সাত নভেম্বর প্রজন্ম আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ প্রশ্ন তোলেন। গত বারো সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলের একটি দোকান থেকে টেস্টিং সল্ট পাওয়ায় হল সংসদের সহসভাপতি আজিজুল হক দোকানিকে তিন হাজার টাকা জরিমানা করেন। টেস্টিং সল্টের বিষয়ে প্রথমে দোকানদার অভিযোগ অস্বীকার করলেও পরে খাবারে তা মেশানোর কথা স্বীকার করেন। এ সময় বিপির কক্ষ থেকে দোকানদারের সঙ্গে একটি লিখিত চুক্তিনামা স্বাক্ষরিত হয়, যাতে তিন দিনের মধ্যে জরিমানা না দিলে দোকানের চুক্তি বাতিলের সুপারিশ করার কথা উল্লেখ ছিল। তবে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ এই ঘটনায় আপত্তি জানিয়ে বলেন, জরিমানা করার এখতিয়ার ছাত্র নেতাদের নেই। এ বিষয়ে রিজভী বলেন, ছাত্র রাজনীতিতে যা ঘটেছে আপনারা সব দেখেছেন। একজন বিপি হয়েছেন, কিন্তু তাকে কি ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে? বিশ্ববিদ্যালয়ের ভেতরে কে দোকান করেছে, কে মার্কেট করেছে, এটা তো ইউনিভার্সিটি প্রশাসন আছে, তারা ব্যবস্থা নিতে পারে। যেখানে বা সেখানে ছাত্রনেতা শুধু অভিযোগ করতে পারেন, কিন্তু আপনি গিয়ে ফাইন করে দিচ্ছেন, সেই টাকা যাচ্ছে জামাতের বায়তুল মালে। তিনি আরো বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলোতে দলের পক্ষ থেকে লোহার খাট দেওয়া হচ্ছে, এটা তো অদ্ভুত ব্যাপার। এটা কোনো রাজনৈতিক সংগঠন বা ডাকসুর দায়িত্ব নয়। ছাত্রদের থাকার সমস্যা থাকলে আন্দোলন করে প্রশাসন থেকে সেটার ব্যবস্থা নেওয়া যেতে পারে। এটা তো রাষ্ট্রের বিরুদ্ধে একটা কাজ। এটা কি এতিমখানা নাকি যে আপনি সেখানে লোহার খাট দেবেন, খাওয়ার জন্য ডাইনিং টেবিল দেবেন? এই জিনিসগুলো খুব খারাপ লক্ষণ। বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চান ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার প্রধান। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচন চান ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার বিষয়ক উপকমিটির চেয়ারম্যান মৌনির সাউতুরি। তিনি বলেন, নির্বাচনের ফলাফল সবাইকে মেনে নিতে হবে এবং পরবর্তী সময়ে দেশের স্থিতিশীলতার জন্য এটি অপরিহার্য। সম্প্রতি ঢাকায় সফরকালে বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন সাতুরি। মৌনির সাতুরি বলেন, ক্ষমতায় পৃথকীকরণ, বিচার বিভাগের স্বাধীনতা, জনপরিসর ও সংবাদ মাধ্যমের স্বাধীনতা, গণতন্ত্র ও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য অপরিহার্য। ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে উল্লেখ করে তিনি বলেন, অর্থনৈতিক উন্নয়ন এবং মানুষের জীবনমান উন্নয়নের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য। তিনি আশা প্রকাশ করেন, নির্বাচনের ফল যাই হোক না কেন ইউরোপীয় পার্লামেন্ট পরবর্তী নির্বাচিত সংসদের সঙ্গে কাজ করবে। মৌনির সাউতৌরি নেতৃত্বে ইউরোপীয় পার্লামেন্টের মানবাধিকার বিষয়ক উপকমিটির একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছেন। বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের আগে ইইউ অংশীদার দেশগুলোতে এ ধরনের তথ্য অনুসন্ধান মিশন পাঠানো হয়ে থাকে। বাংলাদেশকে এই মুহূর্তে বেছে নেওয়ার কারণ হিসেবে সাউতৌরি বলেন, দেশটি গণতান্ত্রিক উত্তরণের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে এবং একই সঙ্গে ইইউ bangladesh এর সঙ্গে সহযোগিতা গভীর করার প্রক্রিয়ায় রয়েছে। এর মধ্যে পার্টনারশিপ অ্যান্ড কোঅপারেশন এগ্রিমেন্ট আলোচনা অন্তর্ভুক্ত। সাতোরি ব্যাখ্যা দিয়ে বলেন, ইইউ যখনই কোনো তৃতীয় দেশের সঙ্গে সম্পর্ক জোরদার করার সিদ্ধান্ত নেয়, তখন আমরা মানবাধিকার পরিস্থিতি, আইনের শাসন এবং মৌলিক স্বাধীনতার বিষয়গুলো পর্যালোচনা করি, কারণ এগুলো যে কোনো ইইউ চুক্তির অবিচ্ছেদ্য অংশ। দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর থেকে bangladesh এর রাজনৈতিক উত্তরণের প্রসঙ্গে সাতোরি বলেন, অন্তর্বর্তী সরকার বেশ কিছু পদক্ষেপ নিয়েছে যা দৃশ্যমান প্রভাব ফেলেছে। তবে তিনি বলেন, প্রক্রিয়াটি এখনও সম্পূর্ণ হয়নি। তিনি বলেন, এই পর্যন্ত গৃহীত সংস্কারগুলো যদি ব্যাপক সমর্থন পায় এবং নির্বাচিত সংসদ সেগুলো বাস্তবায়ন করে, তাহলে সার্বভৌমত্ব বা সর্বোত্তম পরিবেশ ও এই উত্তরণ প্রক্রিয়া সম্পূর্ণ করা সম্ভব হবে। প্রতিনিধি দল ইতিমধ্যে নাগরিক সমাজের প্রতিনিধি, ট্রেড ইউনিয়ন নিয়োগকর্তা, রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। শিগগিরই অন্তর্বর্তী সরকারের নেতৃবৃন্দের সঙ্গে মানবাধিকার বা সাংবিধানিক সংস্কার নিয়ে তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। সাতোরি বলেন, সম্প্রীতি ও মানবাধিকার প্রতিশ্রুতির মধ্যে ভারসাম্য আনার উদ্দেশ্য পার্টনারশিপ অ্যান্ড কোঅপারেশন এগ্রিমেন্ট নিয়ে আলোচনা চলছে। তিনি বলেন, এই চুক্তি অন্তর্বর্তী সরকারের পরও বহাল থাকবে এবং উভয় পক্ষকে ভবিষ্যতেও আবদ্ধ রাখবে। জনগণের উদ্বেগ ও স্বার্থ এতে যথাযথভাবে প্রতিফলিত হওয়া জরুরি। সফরকালে সাতোরি কক্সবাজারে রোহিঙ্গা শিবিরও পরিদর্শন করেন। তিনি গত আট বছর ধরে এক মিলিয়নেরও বেশি রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য bangladesh এর অসাধারণ প্রচেষ্টার প্রশংসা করেন এবং বৈশ্বিক দায়িত্ব ভাগাভাগির আহ্বান জানান। তিনি জানান, রোহিঙ্গা সংকটে ইউরোপীয় ইউনিয়ন তার আর্থিক সহায়তার মাত্রা বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ, তবে bangladesh কে একা এ বোঝা বহন করতে দেওয়া যায় না। তিনি আন্তর্জাতিক সহায়তা ও মিয়ানমারের রাজনৈতিক সমাধানের মাধ্যমে রোহিঙ্গাদের নিরাপদ ও স্বেচ্ছায় প্রত্যাবাসনের উপর গুরুত্ব আরোপ করেন। সাতোরি আশাবাদ ব্যক্ত করেন, রোহিঙ্গা ইস্যু নিয়ে আগামী ত্রিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য উচ্চ পর্যায়ের সম্মেলন সংকট সমাধানে বৈশ্বিক ঐকমত্য গড়ে তুলতে সহায়ক হবে। ঢাকায় সফরকালে প্রতিনিধি দল বুধবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন এবং বৃহস্পতিবার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন। দুর্নীতি নির্মূল না হলে সংস্কার কাজে আসবে না বললেন মঈন খান। সমাজে থেকে দুর্নীতি নির্মূল করা না গেলে কোনো সংস্কারের কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। রোববার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। এদিন সাত নভেম্বর প্রজন্ম আয়োজিত ডক্টর মারুফ মল্লিকের লেখা bangladesh এর জাতীয়তাবাদের তাত্ত্বিক বিশ্লেষণ, নাগরিক ও জাতীয়তাবাদী জাতীয়তাবাদের সংকট শীর্ষ বইয়ের উপর আলোচনা সভা করা হয়। ডক্টর আব্দুল মঈন খান বলেন, বিগত সরকার যে পরিমাণ লুটপাট করেছে তা দিয়ে একশোটি পদ্মা সেতু নির্মাণ করা যেত। এই বিপুল পরিমাণ অর্থ দেশের পাঁচ বছরের বাজেটের সমান বলেও তিনি মন্তব্য করেন। তিনি আরো বলেন, দেশের ধনিক শ্রেণী দুর্নীতির মাধ্যমে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে। এই দুর্নীতি সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে, আর একটি গোষ্ঠী বা নির্দিষ্ট গোষ্ঠী ফুলে ফেঁপে উঠেছে।
মঈন বলেন, জিয়াউর রহমান একজন সৎ এবং আদর্শবান নেতা ছিলেন। তার বিরুদ্ধে দুর্নীতি বা অসততার অভিযোগ আওয়ামী লীগও কোনোদিন আনতে পারেনি। আর সততা ছিল প্রশ্নাতীত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, Bangladesh এর উন্নয়নের জন্য প্রয়োজন একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ এবং জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা। জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো উন্নয়নই টেকসই হতে পারে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।